d el ed দু হাজার বাইশ চব্বিশের ব্যাচ, তোমাদের দেখো ইস্ট ইয়ারের পরীক্ষা তোমাদের বাইশ তারিখ থেকে হতে চলেছে। তোমাদের দেখো সিসি ওয়ানের চাইল্ড স্টাডি রয়েছে, শিশু শিক্ষা। এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, বারবার বলা হচ্ছে, এখান থেকেই তোমরা পুরো কমন পাবে, তাই তোমরা ভয় না পেয়ে এই প্রশ্নগুলো ভালোভাবে করে যাবে। টু মার্কসের প্রশ্নগুলো দেখো, একের দাগের প্রশ্ন নির্মিতিবাদ কী? চার নম্বর চ্যাপ্টারের এই একটাই প্রশ্ন আসবে, নির্মিতিবাদ কী, আর কোনো প্রশ্ন আসবে না, একটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, এটাই আসবে। দুয়ের দাগের প্রশ্ন দেখো, মনোবিদ পিঁয়াজের মতে বিকাশের প্রক্রিয়া কয়টি ও কী কী? তিনের দাগের প্রশ্ন, বিকাশের সন্নিহিত অঞ্চল বলতে কি বোঝেন? চারের দাগের প্রশ্ন, কোয়েলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলি কী কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচের দাগের পাঁচের পাঁচেরটা, পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয় কেন? পরের প্রশ্ন দেখো, প্রেষণা কি, এটি কয় প্রকার ও কী কী? তারপরের প্রশ্ন দেখো, সামাজিকীকরণ কি? আটের প্রশ্ন, ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের তিনটি উপাদান কি? নয়ের প্রশ্ন, সেলফ ইমেজ কি? দশের প্রশ্ন, প্রাথমিক স্তরে শিশুদের প্রক্ষোভ বিকাশের দুটি বৈশিষ্ট্য লেখো। এগারোর প্রশ্ন, ভাষাতত্ত্ববিদদের মতে ভাষার কয়টি উপাদান ও কী কী? পরের প্রশ্ন দেখো, ইগো বা অহমের দুটি বৈশিষ্ট্য লিখুন। তেরোর প্রশ্ন দেখো, স্কিনারের সক্রিয় অনুবর্তনের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। পরের প্রশ্ন, সামাজিকীকরণের দুটি তাৎপর্য লিখুন। পনেরোর প্রশ্ন দেখো, আত্মবোধ গঠনের জন্য যে কোনো চারটি নির্ধারক লিখুন। ষোলোর প্রশ্ন দেখো, মনোযোগের যে কোনো চারটি নির্ধারকের নাম লিখুন। পনেরো এবং ষোলোর মধ্যে যে কোনো একটা অবশ্যই আসবে। সতেরোর প্রশ্ন দেখো, শিশুরা অনুকরণের মাধ্যমে কিভাবে শেখে, তার দুটি উদাহরণ দিন। আঠেরোর প্রশ্ন, শিশুদের ক্ষেত্রে ভয় উৎপাদকগুলি কী কী? উনিশের প্রশ্ন, শিখনে প্রচেষ্টা ও ভ্রান্তির তথ্যটি কি? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, প্রথম চ্যাপ্টার থেকে বাবলিং বলতে কি বোঝায়? একুশের প্রশ্ন দেখো, জেডপিটির যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখুন। পরের প্রশ্ন দেখো, মরফিম কাকে বলে? তেইশের প্রশ্ন, ভাষা ও বচনের মধ্যে দুটি পার্থক্য লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চব্বিশের দেখো প্রশ্নটা, বান্দুরার মতে প্রজ্ঞামূলক শিখনের চারটি স্তরের নাম লিখুন। পঁচিশের প্রশ্ন, ডিকন্ডিশনিং বা অপানুবর্তন কি? দু নম্বরের পঁচিশটা প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা বারোটা পেয়ে যাবে, যার মধ্যে তোমাদের দশটা করতে হবে পরীক্ষার খাতায়। প্রত্যেকটা প্রশ্ন করবে, এর বাইরে করার কিছু দরকার নেই, এখান থেকেই তোমরা পুরো হান্ড্রেড পারসেন্ট কমন পাবে।
সাত নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখো, মোট পাঁচটা আমি প্রশ্ন দিয়েছি, যার মধ্যে তোমরা তিনটে পেয়ে যাবে, তিনটে না পেলেও দুটো অবশ্যই পাবে। তোমাদেরকে কিন্তু পরীক্ষার খাতায় দুটোই করতে হয়। একের প্রশ্ন দেখো, কোয়েলবার্গের প্রস্তাবিত নৈতিক বিকাশের স্তরগুলি সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের বহুভাষিক শ্রেণীকক্ষের চারটি বৈশিষ্ট্য লিখুন। এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষকের তিনটি গুরুত্ব বলুন। চার প্লাস তিন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন দেখো, প্রচেষ্টা ও ভুল সংক্রান্ত শিখনের তত্ত্বটি কার? এই তত্ত্বের তিনটি বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, ফ্রয়েড ব্যক্তিত্ব বিকাশের স্তরকে কভাগে ভাগ করেছেন? সংক্ষেপে ব্যক্তিত্ব বিকাশের ফ্রয়েড কথিত স্তরগুলি বর্ণনা করুন। পরের প্রশ্ন দেখো, আত্মবোধ বলতে কি বোঝেন? এর যে কোনো চারটি নির্ধারক সংক্ষেপে বিবৃত করুন। প্রথমের প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, এটা সাত নাম্বার এবং ষোলো নাম্বার কোয়েলবার্গের প্রস্তাবিত নৈতিক বিকাশের স্তরগুলি। এইটা যদি ষোলো নম্বরের প্রশ্ন পড়ে তাহলে কিন্তু সাত নম্বরের পড়বে না, বাকি চারটের মধ্যে এখান থেকেই তোমরা তিনটে পাবে, ঠিক আছে। যদি সাত নাম্বার না পড়ে প্রথমেরটাই কিন্তু পড়তে পারে। আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো। ষোলো মার্কসের প্রশ্নগুলো দেখো, মোট তিনটে প্রশ্ন দিয়েছি, তিনটের মধ্যে দুটোই পেয়ে যাবে তোমরা। একের দাগের প্রশ্ন দেখো, কোয়েলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলি কী কী? প্রতিটি পর্যায়ে তিনটি করে বৈশিষ্ট্য লিখুন। কোয়েলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের যে কোনো চারটি গুরুত্ব লিখুন। কি বলেছিলাম, যদি সাত মার্কসের প্রশ্ন না আসে তাহলে ষোলো মার্কসের অবশ্যই আসবে, আর যদি ষোলো নম্বরের আসে প্রশ্ন তাহলে কিন্তু সাত নম্বরের বাকি প্রশ্নগুলো যে চারটে রয়েছে ওখান থেকে পড়বে। পরের প্রশ্ন দেখো দুইয়েরটা, মনোযোগ কাকে বলে? মনোযোগের প্রকারগুলি কি কি? মনোযোগের নির্ধারকগুলি বিবৃত করুন। দুই প্লাস চার প্লাস দশ থাকে, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন দেখো, শিশুর থেকে পিতামাতার পৃথকীকরণের চারটি কারণ লিখুন। শিশু সামাজিকীকরণের যে কোনো চারটি প্রভাব বর্ণনা করুন। তিনটে প্রশ্ন দেওয়া আছে, তিনটের মধ্যে তোমরা দুটো অবশ্যই পেয়ে যাবে। আরও একবার বলে দিচ্ছি, কোয়েলবার্গের যদি ষোলো নাম্বার পড়ে তাহলে কিন্তু সাত নম্বরের পড়বে না, এখানে দুই এবং তিনের মধ্যে একটা তোমরা কমন পেয়ে যাবে। আর যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো, এখান থেকেই তোমরা পুরো হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, চিন্তার কোনো কারণ নেই। যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো, লাইক শেয়ার এবং চ্যানেলটিকে একটু সাপোর্ট করো তোমরা।